আপনিও কিন্তু চাইলে জাস্ট দুই মিনিটের মধ্যে আপনার ফেসবুক প্রোফাইলের নাম পরিবর্তন করতে পারবেন খুব সহজেই। চলুন আপনাকে প্র্যাকটিক্যালি সম্পূর্ণ প্রসেসগুলো দেখিয়ে দিই।
কাজটা করার জন্য সর্বপ্রথম আপনারা আপনাদের ফেসবুকের মধ্যে প্রবেশ করবেন। দেন ফেসবুকের এখান থেকে উপরের দিকে প্রোফাইল আইকন পাবেন, এখানে ক্লিক করবেন। এরপর সেটিংসে চলে যাবেন। দেন সিম্পলি উপরের দিকে দেখতে পারবেন পার্সোনাল ডিটেলস, এখানে ক্লিক করে দিবেন। এরপর এই যে প্রোফাইলের যে চিহ্নটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। দেন আবারও আপনার এই যে প্রোফাইলের নাম এর উপরে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পারবেন name, user name, profile picture, avatar, এগুলো কিন্তু সব কিছু শো করবে। আপনার এখান থেকে সিম্পলি নেমের উপরে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনারা যেটা করবেন, এই যে ফার্স্ট নেম, এখান থেকে চাইলে আপনারা যেই নামটা দিতে চাচ্ছেন সেটা দিবেন। সাপোজ আমি এখানে ডিজাইনটা কাট করে জাস্ট নুরুল অ্যান্ড এইখানে আমি এইটা দিয়ে দিলাম। আমি কিন্তু সিম্পল একটা চেঞ্জ করেছি, আপনারা আপনাদের মতো চেঞ্জ করে নাম দিতে পারেন। তো দেন এটা দেওয়ার পরে আপনারা এই যে এখান থেকে রিভিউ চেঞ্জ অপশানে ক্লিক করে দিবেন। রিভিউ চেঞ্জ অপশানে ক্লিক করার পরে কিন্তু আগের নামটা আপনাদের এখানে শো করতেছে, আর এখানে কিন্তু এখন যে নামটা দিয়েছেন এটাও কিন্তু শো করছে। এখন আমি কিন্তু এই নামটা রাখতে চাচ্ছি, সেহেতু আমি এখানে ক্লিক করে সেভ চেঞ্জেসে ক্লিক করব। নিচের দিকে কিন্তু সেভ চেঞ্জেস অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। সিম্পলি এখানে ক্লিক করার পরে কিন্তু আপনাদের পেজটি একটুখানি লোডিং হবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে অলরেডি নামটা চেঞ্জ হয়ে গিয়েছে, প্রোফাইলের নামটা কিন্তু আমি অলরেডি চেঞ্জ করে ফেলেছি জাস্ট দুই মিনিটের মধ্যে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন এরকমই সব হেল্পফুল ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য।